আসসালামু আলাইকুম ডক্টর, আমার বয়স উনিশ বছর এবং আমার ওজন ছেচল্লিশ কেজি। আমি কি রক্ত দিতে পারবো কিনা এ ব্যাপারে আজকে জানতে চাচ্ছিলাম।
চলুন আজকে জেনে নিই কোন কোন মানুষ রক্ত দিতে পারবেন না। এক, যাদের বিভিন্ন ধরনের রক্তবাহিত রোগ আছে, যেমন এইচআইভি, হেপাটাইটিস বি কিংবা ম্যালেরিয়া, তারা রক্ত দিতে পারবেন না। দুই, যাদের হার্টের বিভিন্ন সমস্যা রয়েছে কিংবা উচ্চ রক্তচাপজনিত সমস্যা, কিডনি ডিজিজ অথবা রক্ত স্বল্পতা রয়েছে, তারা রক্ত দিতে পারবেন না। তিন, যাদের বয়স আঠারো থেকে পঁয়ষট্টির মধ্যে কিংবা ওজন পঞ্চাশের বেশি, শুধুমাত্র তারাই রক্ত দিতে পারবেন। আমাদেরকে আজকে যে ভাইটি প্রশ্ন করেছেন তার বয়স উনিশ বছর কিন্তু ওজন ছেচল্লিশ কেজি, তাই তিনি সঠিক বয়সে থাকা সত্ত্বেও রক্ত দিতে পারবেন না। চার, ছয় মাসের মধ্যে যদি কেউ ট্যাটু করে থাকেন তাহলে তিনি রক্ত দিতে পারবেন না। পাঁচ, র্যাবিস অথবা হেপাটাইটিস বির ভ্যাকসিন যারা দিয়েছেন, ভ্যাকসিন দেওয়ার ছয় মাসের মধ্যে আপনি রক্ত দিতে পারবেন না। তবে যারা করোনা টিকা নিয়েছেন দুই মাস পরই আপনি রক্ত দিতে পারবেন, এমনটি জানিয়েছেন বেশ কিছু চিকিৎসক। ছয়, যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে মদ্যপান করে থাকেন তাহলে রক্ত দিতে পারবেন না। এবং সাত, আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন অথবা সাম্প্রতিক সময় মা হয়েছেন কেমন হয়ে থাকেন তাহলেও আপনি রক্ত দিতে পারবেন না। আপনারা যারা বিশুদ্ধ রক্ত খোঁজ করছেন কিংবা আপনাদের যাদের রক্তের প্রয়োজন রোগীর জন্য, তারা যদি সঠিক রক্ত এবং বিশুদ্ধ রক্ত চান তাহলে যোগাযোগ করতে পারেন রিদম ব্লাড ব্যাংকে। Rhythm blood bank সম্পূর্ণ চিকিৎসকদের দ্বারা পরিচালিত একটি অলাভজনক রক্তদানের প্রতিষ্ঠান। রিদম ব্লাড ব্যাংকে যোগাযোগের ঠিকানা আমাদের প্রেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা চান দেখে নিতে পারেন।